Hello and welcome to Allied Health Educare. Allied Health Educare is the fastest growing competitive exam coaching center in across the India. তো Allied Health Educare প্রতিদিনই কিছু না কিছু স্পেশালাইজড টেকনিক বা স্পেশালাইজড টেস্ট নিয়ে তোমাদের সামনে বিভিন্ন রকম ভিডিও নিয়ে আসছে। তো তেমনই আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা হচ্ছে মেনলি ফাঙ্গাল কালচারের ওপর। ফাঙ্গাল কালচার কীভাবে করতে হয় ইতিমধ্যে হয়তো তোমরা জেনে থাকো না। ফাঙ্গাল কালচার করার জন্য স্যাম্পলটাকে আমরা এসডি আগারে গ্রো করাই এবং এসডি আগারে গ্রো করার ফলে একটা কলোনি তৈরি হয়। যেমন এখানে দেখতে পাচ্ছ, এই ফাঙ্গাসটা অ্যাকচুয়ালি মোলস কলোনি। এটা কী ফাঙ্গাস সেটা আমরা পরে আইডেন্টিফাই করব। তো এসডি আগারে যে কোনো ফাঙ্গাসকে গ্রো করার পর এরকম কলোনি আসে। তো এই কলোনিগুলোকে আমাদের ডেমনস্ট্রেট করতে গেলে lactophenol cotton blue stain use করতে হয় এবং ল্যাক্টোফেনল কটন ব্লু স্টেনের ওয়েট মাউন্ট করে আমরা ফাইনালি এটাকে আইডেন্টিফাই করি। কিন্তু এই কনভেনশনাল মেথডে একটা সমস্যা রয়েছে। সমস্যাটা হচ্ছে যখন আমরা এখান থেকে কলোনিগুলোকে তুলে ল্যাক্টোফেনল কটন ব্লুতে মাউন্ট করি এবং তখন টিজিং করা হয়। Teasing means to separate the fungal structures from each other. Actually কী হয় দেখতেই পাচ্ছ, এই যে স্ট্রাকচারটা, এখানে যে আমরা স্ট্রাকচারটা দেখা যাচ্ছে, কলোনিটা দেখা যাচ্ছে, এই কলোনিটা হচ্ছে এগুলো মোল্ড ফর্ম বা হাইপাল ফর্মে রয়েছে। তো এই মোল্ড ফর্মগুলো কী হয়, যখন আমরা এখান থেকে কনভেনশনাল মেথডে কোনো স্লাইডের ল্যাক্টোফেনল কটন ব্লু প্রিপারেশন করি, তখন এই মরফোলজিগুলো ডিস্টর্টেড হয়ে যায় বা মরফোলজিগুলো ডিস্টার্বড হয়ে যায়। ফলে কী হয়, আমরা একটা ফাঙ্গাসের কমপ্লিট মরফোলজি বুঝতে পারি না। হয়তো দেখা গেল যে সেই যে ফাঙ্গাসটা রয়েছে, ফাঙ্গাস থেকে যে তার অ্যাকচুয়াল যে মরফোলজি সেটা আমরা বুঝতে পারছি না। এটা না বুঝতে পারার কারণ হচ্ছে এখানে ডিস্টারবেন্স বেশি হয়। যখন আমরা টিজিং করি, টিজিংটা এমন একটা মেথড যেখানে আমরা একটা থিন প্রিপারেশন করি অফ the fungal culture এবং যেটায় আমরা ল্যাক্টোফেনল কটন ব্লুর মাধ্যমে আইডেন্টিফাই করতে পারি। ফলে ডাইরেক্টলি যদি আমরা এখান থেকে lactophenol cotton blue wet mount করি, তাহলে আমরা সঠিকভাবে সেই ফাঙ্গাসটার যে মরফোলজি সেটা আইডেন্টিফাই নাও করতে পারি। তো সেই জন্য আমরা এটার যে কলোনি রয়েছে, সেই কলোনির যে ফাঙ্গাস রয়েছে, সেই ফাঙ্গাসের একদম যে পারফেক্ট মরফোলজি সেটাকে আইডেন্টিফাই করতে গেলে আমাদের স্লাইড কালচার করতে হবে। স্লাইড কালচার করতে গেলে কী লাগবে? স্লাইড কালচার করতে গেলে আমার লাগবে SD agar, Sabouraud dextrose agar লাগবে, একটি স্লাইড লাগবে, একটি খালি পেট্রি ডিশ লাগবে এবং কিছু টিস্যু পেপার লাগবে এবং লাগবে একটি রড লাগবে এবং লাগবে ওয়াটার।
এবং লাগবে কভার স্লিপ। তাহলে এই কটা জিনিস আমাদের ফাঙ্গাল কালচার করার জন্য লাগবে এবং লাগবে একটি স্ক্যালপেল। তাহলে এই কটি জিনিস আমাদের ফাঙ্গাল কালচার করার জন্য আমাদের লাগবে। তো কি করতে হবে একটু দেখে নেওয়া যাক। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে স্লাইড কালচার করতে গেলে এই সৌরাও ডেক্সট্রোজ আগার যেটা, এই সৌরাও ডেক্সট্রোজ আগার থেকে একটা ব্লক কেটে নিতে হবে। এই ব্লকটার যে মেজারমেন্ট সেটা হবে 1 centimetre into 1 centimetre. এর যে ডাইমেনশন বা এর যে মেজারমেন্ট সেটা হবে 1 centimetre into 1 centimetre. Already আমি এখানে একটা দাগ, একটা মার্কিং করে দিয়েছি। আমি এই মার্কিং অনুযায়ী আমরা এখান থেকে একটা ব্লক প্রিপারেশন করব। তাহলে কী করতে হবে, প্রথমে একটি স্ক্যালপেলের মাধ্যমে আমাদের এই ব্লক থেকে, এই আগার থেকে একটি ব্লক কেটে নিতে হবে। কিভাবে ব্লকটা কাটতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। ব্লকের সাইজ যেন খুব একটা বেশি না হয় বা খুব কমও যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে, এবং ব্লকটা যেন শেপ অবশ্যই স্কোয়ার হয়। তাহলে ব্লকটা আমরা কেটে নিলাম। কেটে নিয়ে এবার কী করতে হবে, ব্লকটা এখান থেকে সেপারেট করে, ব্লকটাকে সেপারেট করে আমাদের স্লাইডের মধ্যে দিয়ে দিতে হবে। এই স্লাইডের মধ্যে আমরা এটাকে দিয়ে দেবো, রেখে দেবো। আরেকটি ব্লক কাটি, ঠিক একই রকমভাবে একই প্রসেস দিয়ে আমরা আরেকটি ব্লক কেটে নেবো এখান থেকে। ঠিক একই রকমভাবে আমরা আরেকটি ব্লক কাটলাম এবং একই রকমভাবে এই ব্লকটিকে আমাদের স্লাইডের মধ্যে রেখে দিতে হবে, স্লাইডের উপরে রেখে দিতে হবে। তাহলে এইভাবে আমরা ব্লকটিকে স্লাইডের উপর রেখে দিলাম। তাহলে কিসের ব্লক বানালাম? সবুরাও ডেক্সট্রোজ আগারের ব্লক বানালাম এবং এইটা এইভাবে স্লাইডের উপর রাখতে হবে। এবার আমাদের নেক্সট কাজ হচ্ছে একটি ওয়েট চেম্বার প্রিপারেশন করা। আমি অলরেডি এখানে একটি খালি পেট্রি ডিশ নিয়েছি। ওয়েট চেম্বার প্রিপারেশন করতে হবে যাতে করে ময়শ্চারটা মেনটেন থাকে, কারণ স্লাইড কালচার করার পর এই কালচারটিকে আমাদের 5 to 7 days রেখে দিতে হবে অ্যাট 22 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে সেটা ময়েশ্চার যাতে লুজ না হয় সেহেতু আমরা কী করব, আমরা একটা ওয়েট চেম্বার প্রিপারেশন করব। আমরা কী করবো, এখানে একটু জল এখানে অ্যাড করে দেবো। টিস্যু পেপার জলটাকে অ্যাবজর্ব করে নেবে এবং এইভাবে আমরা ওয়েট চেম্বারটাকে প্রিপারেশন করব।
তাহলে wet chamber is now prepare. এবার কি করতে হবে, এবার এই যে রডটি আমি দেখিয়েছিলাম, একটি প্লাস্টিকের রড, এই প্লাস্টিকের রডটিকে ঠিক এইভাবে বেন্ড করে আমরা এইখানে এভাবে রেখে দেবো। তাহলে এইভাবে আমাদের একটি ওয়েট চেম্বার প্রিপারেশন করতে হবে এবং রডটিকে এইভাবে বেন্ড করে রেখে দেবো। এবার নেক্সট পোর্শন হচ্ছে ইনোকুলেশন। তাহলে আমরা যে স্লাইডটা প্রিপারেশন করলাম উইথ স্লাইড ব্লক, এবার এখানে এই যে ফাঙ্গাল মোলস বা ফাঙ্গাল কলোনি দেখতে পাচ্ছি, এগুলোকে আমাদের ইনোকুলেশন করতে হবে। নেক্সট আমরা কি করব, একটি স্ট্রেট ওয়্যার নিতে হবে। এই স্ট্রেট ওয়্যারটা already pre sterilised straight wire, এবং এই স্ট্রেট ওয়্যারের মাধ্যমে সবুডাউট ডেক্সট্রোজ আকারে যে কলোনি তৈরি হয়েছে সেই কলোনির সামান্য একটু পোর্শন আমরা এখানে নিয়ে নেব। নিয়ে নিয়ে এবার কি করতে হবে, এই যে আমরা ব্লকটা প্রিপেয়ার করেছি, এই ব্লকের চারটে সাইডে ঠিক জাস্ট এরমভাবে স্ট্রেট ওয়্যারটাকে পেনিট্রেট করে এইভাবে ইনোকুলেশনটা করে দিতে হবে, যাতে করে পেনিট্রেশনটা হয়। বুঝতেই পারা যাচ্ছে। আমরা স্ট্রেট ওয়্যারটাকে জাস্ট এর মধ্যে স্লাইড ব্লকের মধ্যে পেনিট্রেট করে দিচ্ছি। একই রকমভাবে আমরা আরও কিছুটা কলোনি নেব এবং এইভাবে প্রত্যেকটা সাইডে আমরা ইনোকুলেশন করে নেব। সামান্য পোর্শন দিলেই হবে, that will be enough. তাহলে এইভাবে চারটে কোণাতে আমরা স্ট্রেট ওয়্যারের মাধ্যমে এই যে কলোনি, এই কলোনিটা আমরা এইভাবে ইনোকুলেশন করে দেবো। ঠিক একই রকমভাবে সেম প্রসেস আমরা এই যে স্লাইড, এই যে ব্লকটা রয়েছে, মিডিয়া ব্লকটা রয়েছে, এই মিডিয়া ব্লকের মধ্যে ঠিক একই রকমভাবে আমরা চারটে কোণে চারটে সাইডে চারবার ইনোকুলেশন করে দেবো। এবং ইনোকুলেশন করার পর মনে রাখতে হবে যাতে স্ট্রেট ওয়্যারটা পেনিট্রেট করে, মিডিয়া ব্লকের মধ্যে পেনিট্রেশনটা হয়, নাহলে কিন্তু ইনোকুলেশন সঠিকভাবে হবে না। তাহলে প্রসেস কমপ্লিট হয়ে গেল। এবার আমরা কি করব, এবার আমরা আমাদের যে কভার স্লিপ রয়েছে সেই কভার স্লিপ ঠিক এইরকমভাবে প্রত্যেকটা ব্লকের ওপরে এইভাবে লাগিয়ে দিতে হবে, এইভাবে রেখে দিতে হবে। এইভাবে স্লাইডটা মিডিয়া ব্লকের ওপর রেখে দিতে হবে। এইভাবে মিডিয়া ব্লকের ওপর জাস্ট রেখে দেবো। কমপ্লিট হয়ে গেল।
এইবার আমরা এই পুরো জিনিসটাকে আমি যে অলরেডি বানিয়েছিলাম ওয়েট চেম্বার, সেই ওয়েট চেম্বারের মধ্যে আমরা রেখে দেবো যাতে ময়েশ্চারটা নষ্ট না হয়, কারণ এটাকে আমাদের 22 ডিগ্রি সেন্টিগ্রেডে 1 উইক ইনকিউবেট করতে হবে। তাহলে ইনকিউবেট করার জন্য আমাদের যাতে ময়েশ্চার নষ্ট না হয়, যাতে মিডিয়ার ময়েশ্চার বা ফাঙ্গাসের যে ময়েশ্চার সেটা যাতে নষ্ট না হয়, সেই জন্য আমরা ঠিক এইভাবে এটাকে এখানে প্লেস করব। এইভাবে প্লেস করে ঢাকাটা চাপা দিয়ে আমরা এটাকে -22 ডিগ্রি সেন্টিগ্রেডে রেখে দেবো for 1 week, 5 to 7 days or 1 week. আর একটা জিনিস করা যেতে পারে, আমরা এর ওপরে প্যারাফিন ফিল্ম লাগিয়ে দিতে পারি। প্যারাফিন ফিল্ম লাগালেও কিন্তু ময়েশ্চারটা আরও বেশি মেনটেন হবে এই মিডিয়ার মধ্যে বা এই চেম্বারের মধ্যে। এবার এটাকে ইনকিউবেট করতে হবে 22 ডিগ্রি সেন্টিগ্রেডে। এবার ইনকিউবেট করার পর কী রেজাল্ট হয় আমরা পরবর্তীতে দেখব। আফটার 7 ডেজ অফ ইনকিউবেশন আমরা প্লেটটাকে বের করে এনেছি। আমরা 7 দিন আগে যেটা ইনকিউবেশন করেছিলাম, তো সেটা দেখা যাচ্ছে যে এখানে ফাঙ্গাল গ্রোথ এসছে। ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে যে ফাঙ্গাল গ্রোথ এসছে। এবার এই ফাঙ্গাল গ্রোথ কী ধরনের ফাঙ্গাস রয়েছে সেটাকে ডায়াগনোসিস করতে গেলে আমাদের ল্যাক্টোফেনল কটন ব্লুর ওয়েট মাউন্ট করতে হবে। অলরেডি আমাদের ল্যাক্টোফেনল কটন ব্লু আমরা নিয়ে নিয়েছি। This is lactophenol cotton blue. 1 drop of lactophenol cotton blue এখানে এই স্লাইডের মধ্যে দিতে হবে। ল্যাক্টোফেনল কটন ব্লু স্লাইডে দেওয়ার পর এই যে স্লাইডটা রয়েছে, এই স্লাইডের যে কভার স্লিপ আমরা চাপা দিয়েছিলাম, এই যে কভার স্লিপ যেটা দিয়েছিলাম, এই কভার স্লিপটা এখান থেকে তুলে এই ল্যাক্টোফেনল কটন ব্লুর মধ্যে অ্যাড করতে হবে। এবার এই কভার স্লিপটাকে খুব সাবধানে একটি ফরসেপের মাধ্যমে তুলতে হবে। অলরেডি যদি কোনো গ্রোথ আসে, ফাঙ্গাল গ্রোথ, সেই কভার স্লিপের মধ্যেই অ্যাটাচ হয়ে যাবে। এবার এই কভার স্লিপটাকে এই ল্যাক্টোফেনল কটন ব্লুর মধ্যে দিয়ে দিতে হবে। এবার আমরা এই স্লাইডটাকে হাই পাওয়ার ফিল্ডে, মানে 40x পাওয়ারে আমরা দেখব যেখানে কোনো রকম ফাঙ্গাল এলিমেন্ট রয়েছে কিনা, বা যে ফাঙ্গাল এলিমেন্টগুলো এখানে রয়েছে সেই ফাঙ্গাল এলিমেন্টগুলো কী ধরনের ফাঙ্গাল এলিমেন্ট। তো এইভাবে আমাদের স্লাইড কালচার করতে হবে। স্লাইড কালচার করলে আমাদের ফাঙ্গাল স্ট্রাকচার পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যায়। অর্থাৎ এই প্রসেসটা হচ্ছে নর্মাল কনভেনশনাল মেথড থেকে আমরা এটাও করতে পারতাম যে এখান থেকে ডাইরেক্ট কলোনি ল্যাক্টোফেনল কটন ব্লুর মধ্যে নিয়ে টিজিং করে আমরা ডাইরেক্ট আইডেন্টিফাই করতে পারতাম। কিন্তু ডাইরেক্ট আইডেন্টিফাই করলে যেটা বললাম যে কলোনি মরফোলজি বা ফাঙ্গাল মরফোলজিগুলো সঠিকভাবে বোঝা যায় না বা বোঝা ইম্পসিবল হয়ে যায়। এই মেথডে করলে আমাদের যে ফাঙ্গাল মরফোলজিগুলো সেগুলো লেস ডিস্টর্টেড হয়। আর প্রথম কনভেনশনাল মেথডে করলে কি হয়, ফাঙ্গাল মরফোলজিগুলো একটার সঙ্গে একটা জড়িয়ে থাকে, ফলে সঠিকভাবে আইডেন্টিফাই করা যায় না এবং কিছু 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 কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কলোনি মরফোলজিগুলো সেপারেট হয়ে যায়, ফলে সঠিকভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি না। তাহলে এইভাবে আমাদের একটা টেস্টের সেন্সিটিভিটি এবং স্পেসিফিসিটি বাড়ানোর জন্য আমরা স্লাইড কালচার করতে পারি। এবার কী কী রেজাল্ট আসে এবার দেখা যাক। যে স্যাম্পেলটির ওয়েট মাউন্ট করা হয়েছে, এখানে আমরা কিছু ফাঙ্গাল স্ট্রাকচার দেখতে পাচ্ছি। যেই ফাঙ্গাল স্ট্রাকচারগুলো যে স্পোর, অর্থাৎ এখানে ব্ল্যাক কালারের যে স্ট্রাকচারগুলো অ্যাপিয়ার হচ্ছে, ব্ল্যাক কালারের সেগমেন্টেড স্ট্রাকচারগুলো অ্যাপিয়ার হচ্ছে, সেগুলো হচ্ছে অ্যাকচুয়ালি কনিডিয়াম। তো এই কনিডিয়াম বা এটাকে আমরা স্পোরও বলতে পারি। তো এখানে এই ধরনের কনিডিয়ামগুলো ব্ল্যাক কালারের হয় এবং বাকি যে হাইপাল সেগমেন্ট সেটা ব্লু কালারের দেখতে হয়। এবং এই যে স্পোরগুলো বা যেগুলোকে আমরা কনিডিয়াম বলছি, সেই কনিডিয়ামগুলো একটু কার্ভ হয়। সেই কার্ভ হওয়ার জন্য এইটিকে অনেক সময়তে কার্ভোলেরিয়া নামে ডাকা হয়ে থাকে। তো এটি হচ্ছে একটি স্পিসিস যার নাম হচ্ছে কার্ভোলেরিয়া। এটার যা আমরা কলোনি দেখতে পাই, সেই কলোনিটা হচ্ছে ব্ল্যাক এবং লাইক ভেলভেট, মানে এটাকে আমরা বলতে পারি শাইনি ভেলভেটি ব্ল্যাক কলোনি। তো এই যে স্পিসিস, এটাকে আমরা আইডেন্টিফাই করলাম অ্যাজ এ কার্ভোলেরিয়া স্পিসিস। এটি আরেক ধরনের ফাঙ্গাস, এটি আরও অন্য একটি স্লাইড কালচার থেকে প্রিপেয়ার করা হয়েছে। তো এখানে আমরা যে ফাঙ্গাসটি দেখতে পাচ্ছি, একটি কমপ্লেক্স স্ট্রাকচার ফাঙ্গাসের দেখা যাচ্ছে এবং এই ফাঙ্গাসটির নাম হচ্ছে ফিউজেরিয়াম। এই ফিউজেরিয়ামও এটাও একটা ফিলামেন্টাস ফাঙ্গাস এবং এই ফিউসেরিয়াম ফাঙ্গাসের যে স্ট্রাকচার, সেখানে আমরা কিছু স্পোরও দেখতে পাচ্ছি। তো এইভাবে ফাঙ্গাল কালচারের মাধ্যমে আমরা একটি ফাঙ্গাসের যে complete structure, undisturbed form with less disfiguration or less distortion আমরা খুব সহজেই আইডেন্টিফাই করতে পারি। সো আজকে এইটুকুই। সবাই অ্যালাইড হেলথ এডুকেয়ারকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিও এবং এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে গেলে আমাদের সঙ্গে থাকতে হবে এবং অবশ্যই আমাদের সাপোর্ট করো। Thank you.